একদম র চিনি গুঁড়া চাল। আর এই যে দেখুন,
হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, হক ট্রাভেলার চ্যানেলের পক্ষ থেকে আমি মোহাম্মদ হৃদয় হক। আজকে আমরা যাব বিফ হোটেলে, যেটা খলিল ভাইয়ের বিফ হোটেল নামে পরিচিত। আর আজকে আমরা সে বিফ হোটেলে যেয়ে দেখব যে বিফ কিমা বিরিয়ানি যেটা কিভাবে তৈরি করে শুরু থেকে শেষ পর্যন্ত। তাহলে চলুন আমাদের সাথে, আজকে আমরা যাচ্ছি খলিল ভাইয়ের বিফ হোটেলে। গরুর কিমাগুলোকে ভালো করে ধুয়ে তাতে পেঁয়াজের কুচি এবং টমেটো, কাঁচামরিচ আর আলু বোখারা দিয়ে তারা তারপর বিভিন্ন রকমের মশলা প্রদান করে থাকেন। বিরিয়ানি খেতে পছন্দ করেন না এমন মানুষ খুঁজে পাওয়া মুশকিল। হোক সেটা মাটন, বিফ বা চিকেন, হরেক পদের বিরিয়ানির স্বাদে মুগ্ধ আমরা বাঙালিরা। তবে কখনো কি কিমা বিরিয়ানি খেয়েছেন আপনি? কিমা বিরিয়ানি তৈরি করতে বিভিন্ন রকমের মশলা প্রয়োজন হয়। কিমা বিরিয়ানি বানাতে হলে আপনাকে লাগবে গরুর মাংসের কিমা, বাসমতি চাল, এলাচ, তেজপাতা, লবঙ্গ, আদা বাটা, রসুন বাটা, পেঁয়াজের কুচি, মরিচের গুঁড়ো, ধনের গুঁড়ো, হলুদের গুঁড়ো এবং বিভিন্ন রকমের গরম মশলা, কাজু বাদাম ও কিশমিশ। তাছাড়াও ঘি এবং লবণ ও তেল পরিমাণ মতো।
এটা কি গরম মশলাটা দিতেছে?
একটা একটা নিয়ে আসো, একটা একটা আনো।
বাদাম, বাদামের আগে যেটা দিলেন ওটা কি ছিল?
এটা ছিল যে আপনার জিরার গুঁড়া,
গোলমরিচ,
সাদা গোলমরিচ
সাদা।
মিশ্রিত ফাঁকি মশলা, যেটা চারটা পাঁচটা আইটেম দিয়ে তৈরি করা হয়েছে।
ও আচ্ছা আচ্ছা, কি কি আছে এখানে?
যাও, লং, এলাচি, দারচিনি, জায়ফল, জত্রি,
ও, আর গরম মশলাটা ওটা কাঠের গুঁড়া টুড়া, ইয়া এলাচি মেলাচি।
হ্যাঁ সবগুলো। লবণ,
আপনাদের এখানে টোটাল আপনারা কতজন মিলে কাজ করেন এখানে?
আমরা এখানে প্রায় চট্টগ্রামের লোকালি, যেমন ধরেন আমার আমার ভাই ছাড়া আমরা আরো সাতজন আছি কিচেনের মধ্যে চট্টগ্রামের সবাই
চট্টগ্রামে। হাফ কেজি লোক।
বেশি। ধরো এই সস নিছ, আর বাকি সব দেওয়া হয়েছে।
মফিজুল ভাই প্রত্যেকটা কাজের আগে একটা বিসমিল্লাহ বলে আল্লাহর শুকরিয়া আদায় করে, এই জিনিসটা আমার কাছে খুব ভালো লাগে মাশাআল্লাহ ভাই। এর জন্য হয়তো তার হাতে এরকম একটা রহমত আল্লাহ নিজেই দিয়ে দেয়। এই যে এই সেই হাত যেটা দেয়া মজার পঁচিশ বছর ধরে মজার মজার রান্না হয়।
ওখান থেকে বড় ডাব্বা দিয়ে এক ডাব্বা পানি দিয়ে দাও, হয়ে গেছে ইনশাল্লাহ। এটা রেডি, এটা তার কিছু করবো না, শুধু পানি পড়বে। আর যখন চুলা থেকে নামবে তখন দুধ পড়বে আর আপনার চাউল পড়বে, এই শেষ।
মিক্স করবেন।
মিক্স করবো আর পরে যখন ভালো করে না ডাব্বা লইয়ে ওটা ডাব্বা আনো। এই কাঠি দুনন ছড়া দিও বুঝলি। আর আমার এটা চাউলের এটা নিয়ে আসো। ঢাকনা দাও, আগুন দাও, ঢাকনা দাও, আগুন জ্বালাই দাও।
সব উপকরণ দিয়ে তারা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে এখন তারা উচ্চ হিটে পঁচিশ থেকে তিরিশ মিনিট জাল প্রদান করবেন। যখন দেখতে পারবেন পেঁয়াজগুলো একদম ভ্যানিশ হয়ে গেছে, তখন তারা সেখানে পোলার চালগুলো দিবেন এবং গুঁড়া দুধ প্রদান করবেন।
পার ডেলি আট থেকে দশ ডেক, শুক্রবারে চোদ্দ ডেক পনেরো ডেক এরকম ডেলিভারি হয়।
আর রেগুলার আপনার কালো বোনা আর লাল বোনাটা কয় ডেক করে দিচ্ছে?
কালো ভুনা লাল ভুনা যখন আমাদের প্যাকেজের মাঠ ছিল ওই সময় আমরা এক টনও ডেলিভারি দিয়েছি। তো সেক্ষেত্রে এখন যেহেতু মাসের শুরু, সেক্ষেত্রে আটশো কেজি নয়শো কেজি এরকম হয়।
আর শুক্রবার এটা বেশি হইতে পারে।
হ্যাঁ, শুক্রবারে বেশি হয়, শুক্রবারে এক টনের কাছাকাছি হয় ডেলিভারি, এক টন কাছাকাছি। শুক্রবার শনিবার ডেলিভারি বেশি হয়।
মফিজুল ভাই একবার মাথায় গামছা বেঁধে নেমে পড়ছে, এখন চাল দিবে কিমা বিরিয়ানিতে। দেখুন একটা কেমন কালার আসলো। হ্যাঁ, এই পানিটা কি গোস্তে পানি ছাড়ছে?
না, এটা আমি নতুন করে গরম পানি দিচ্ছি।
গরম পানি দিচ্ছে।
তবে চাউলের যেটা জোশ নেবে, চাউল যেটাতে জোশ নেবে ওই চাউলের পানিটা পরিমাণ মতো দেওয়া হয়েছে।
আচ্ছা আচ্ছা,
বিশ কেজি মাংস আছে, তেরো কেজি চাউল ঢালবো এটাতে,
হ্যাঁ, এটাতে বিশ কেজি মাংস আছে, তেরো কেজি ডাল।
তেরো কেজি চাউল ঢালবো। হ্যাঁ
আর আমি একটু আগে যেটা বললাম, আপনি হয়তো একটা ভিডিওতে দেখবেন, আমি ঘিটা দুই দুই চার কেজি তিন কেজির কথা বলছি, কিন্তু আসলে না, ওটা প্রথমে দেয় এক কেজি, পরবর্তীতে নামানোর আগে দেয় এক কেজি, দুই কেজি ঘি দেয়,
হ্যাঁ, আর এটাতে যেহেতু আমার এটাতে চাউল কম, মাংসের পরিমাণ কম, এটাতে এক কেজি ঘি দেব।
এক কেজি ঘি দিয়ে, বুঝতে পারছি। তারা পরিমাণ মতো, তারা সে অনুযায়ী যতটুকু লাগে ততটুকুই দেয়। এবং যে আমাদের যে এখানে মানে পরিবেশটা, কিচেনের পরিবেশটাও খুব সুন্দর, তারা খুব যত্ন সহকারে এবং খুব মানে নিজস্বভাবে তারা এই রান্না করে।
তাদের মধ্যে যে প্রধান বাবুর্চি তার নাম হলো মফিজুল ভাই এবং সাথে তার সাথে কাজ করেন আজগর ভাই। এবং এখানে যতজন টোটাল সাতজন রয়েছে তারা প্রত্যেকেই তাদের বাড়ি চট্টগ্রাম এবং প্রত্যেকটি মানুষ খুব আন্তরিক।
মাশাআল্লাহ, প্রত্যেকটা কথা শেষে একটা বিসমিল্লাহ লাগায় দেয়, খুব ভালো লাগে এই জিনিসটা, খুব সুন্দর। তারা আল্লাহর শুকরিয়া আদায় করে যে চালটা ঢেলে দিচ্ছে।
আমার চাউলের অনুসারে পানির মাপ ইনশাল্লাহ একের একই নিয়মের পানি, আর পানি দিতে হবে না ইনশাল্লাহ।
আচ্ছা,
চাউল ঢালাতে আমি বুঝতে পারছি আমার এখানে আর পানির প্রয়োজন হবে না।
এখন এটাকে আপনারা ঢেকে দিবেন।
হ্যাঁ, না এখন না, এটা আরো কাজ আছে, দুধ দেবো, দুধ লাল এক কেজি দুধ দেবো।
আচ্ছা,
বিফ হোটেলের বাবুর্চি মফিজুল ভাই ও তার সহযোগী আজগর ভাই দুজনেই খুব ভালো মানুষ। তারা আমাকে শুরু থেকে সম্পূর্ণ বিস্তারিত বলেছেন এবং আমাকে সহযোগিতা করেছেন।
এটা কি এক কেজি? দুটো আমার এক কেজির যে গুঁড়া দুধটা সেটা এখন ঢেলে দিচ্ছি।
সবাই খলিল ভাইয়ের জন্য দোয়া করবেন এবং আমার এই মফিজ ভাইয়ের জন্য খুব দোয়া করবেন। খুব ভালো একটা মন মানসিকতার লোক, আন্তরিক, খুব আন্তরিক। সে আমাকে শুরু থেকে যেভাবে সুন্দর করে বিস্তারিত বর্ণনা দিলেন, আমি খুব খুশি হয়েছি ভাই। আসলে খুব ভালো মানুষ একদম। এটা কি পুরোটুকুই দিবেন?
হ্যাঁ, পুরাটুকু দিব, পুরা দুধ দিব, এক কেজি পুরা পরিপূর্ণ এক কেজি।
পুরোটাই দিবেন। পুরো এক কেজি গুঁড়ো দুধটা ঢেলে দিলেন। এখন ভালো করে লাল মানে মিক্স করতেছেন, স্বাদটা টেস্ট করতেছেন কেমন হলো, ঠিক আছে নাকি। ঢাকনাটা আটকে দিয়ে কতক্ষণ রাখবেন? এটা বিশ মিনিট। কম আছে তারা বিশ মিনিট এটা ঢেকে দিবে এবং বিশ মিনিট এটা জাল দিবে। ঢাকনা দিয়ে দিছে, এখন তারা এখানে আগুন দিবে, এটার উপরে কয়লা দিবে, এটার উপরে কয়লা দিবে।
হ্যাঁ, কয়লা একটা স্ট্যান্ডে চলতেছে, একটা ভাত জমা দিচ্ছি, এখন এটা আবার কি কষানো থাকবে, এটা এখন এটা রেডি করব।
হ্যাঁ হ্যাঁ,
এক নাম্বার, দুই নাম্বার, তিন নাম্বার আসার পর থেকে ইনশাল্লাহ তিনটা উঠছে চুলাই।
তিন নাম্বার, তিনটা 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 ডেক।
হ্যাঁ, আবার মাংসের জন্য আমি ফোন করছি, মাংস আসতেছে।
হ্যাঁ, মাংস আসতেছে খলিল ভাইয়ের দোকান থেকে।
হ্যাঁ
হ্যাঁ, ও দেখুন হাত দিয়ে, মামা হাত ঠিক আছে তো?
ইনশাল্লাহ আল্লাহ রহমতে।
দেখুন হাত দিয়ে ধরে ফেলছে।
একটু দূরে দাঁড়াই, আমি আগে আগুনটা সরাই।
মফিজুল ভাই এখন ফার্স্ট আজকের দিনের প্রথম যে কিমা বিরিয়ানির ডেকটা সেটা ওপেন করতেছে। দেখুন
গিয়ে আসো, হ্যাঁ দেওয়া যাবে, গিয়ে আসো।
এই যে প্রথম, আজকের দিনের প্রথম কিমা বিরিয়ানি, আজকের দিনের প্রথম মফিজুল ভাইয়ের হাত ধরে।
এই যে দেখুন একবারে অরিজিনাল অনিল ঘোষের বাঘাবাড়ি স্পেশাল ঘি ঢালছে। স্মেল কিন্তু বেড়ে আসতেছে, যে একটা স্মেল সেটা কিন্তু অলরেডি বের হয়ে আসতেছে। এই যে এখন বেরেস্তাটা ছিটাই দিতেছে। এই যে প্রথম ডেকের প্রথম কাস্টমারকে দিচ্ছে, প্রথম যে প্রথম প্লেটটা, এই যে এটা পরিমাণ হলো আড়াইশো টাকা। এই যে দেখুন কিমা বিরিয়ানি, পুরো গোস্তের কিমা ভরপুর। তো এখন আমরা বর্তমানে আছি বিফ হোটেল, যেটা খলিল ভাইয়ের বিফ হোটেলে। তো আমরা আজকে আপনাদেরকে দেখালাম কিভাবে তারা লাইভ কিচেনে বিফ কিমা বিরিয়ানি রান্না করে। এবং এখন আমরা অর্ডার দিছি দুইটা আইটেম। একটা হলো আপনার মেজবানি কালাভুনার সাথে চিনি গুঁড়াল চালের সাদা ভাত, আর আরেকটা দিছি আমরা হলো স্পেশাল বিফ কিমা বিরিয়ানি। তো আমরা এই দুইটা আজকে টেস্ট করব, আমাদের সাথেই থাকুন। এই যে কিমা বিরিয়ানিটা ট্রাই করব, তো দেখি কেমন লাগে। বিসমিল্লাহ। হুম, কিমা বিরিয়ানিটার স্বাদ একটু ডিফারেন্ট। আসলে আমরা সচরাচর যে বিরিয়ানি খেতে তার থেকে পুরোটাই ডিফারেন্ট। এখানে আপনি এই যে মাংসের কিমাগুলা কিমা করা থাকে, খুব টেস্ট, আর আমার কাছে খুব ভালো লাগছে। অবশ্যই আপনারা কিমা বিরিয়ানিটা অবশ্যই মাস্ট বি ট্রাই করবেন। আপনার এখানে গোস্ত যেগুলো, এটা খুবই মজা এবং সুস্বাদু। আর আপনারা অবশ্যই আসলে কিমা বিরিয়ানিটা অবশ্যই ট্রাই করবেন। এখানে একটা ফ্লেভার আসতেছে সুন্দর তেহারির, খুব ভালো লাগছে আমার কাছে কিমা বিরিয়ানি, টু বি অনেস্ট। তো আমরা এখন বিফ কালাভুনা আর চিনি গুঁড়ার চালটা টেস্ট করব। তো এখানে তারা দেখলাম যে একটা লং, তারা এই চিনি গুঁড়ার চালে লংও ব্যবহার করেন। তো আমরা খাই, চলুন আমাদের সাথে।
তো আমরা এখন বিফ কালাভুনা আর চিনি গুঁড়ার চালটা সেটা টেস্ট করব। তো আমাদের সাথে চলুন খাইতে থাকি, এটা কেমন। গোস্তটা খুব সফট, যখন আমি টান দিলাম সাথে সাথে খুলে গেল। এই যে দেখুন, দেখুন, এই যে দেখুন, হুম, ভালো, খুব নাইস। আর এই যে দেখুন কাকা, অসাধারণ, খুব ভালো। আর আমার অলওয়েজই কালো বোনাটা খুব ভালো লাগে। আর টু বি অনেস্ট, এখানে আপনার কালো বোনাটার তেল ভালো পরিমাণ তেল দেয়, কিন্তু এছাড়া আমার কাছে সব পারফেক্ট। তবে তেল এখানে সরিষার তেল ব্যবহার করে তারা, খুব সফট। এই যে দেখুন, এই যে দেখুন, কোনো টানা হেঁচড়া করতে হচ্ছে না। এই যে দেখুন, তো হুম, taste is good, very good. আমাকে খুব ভালো লাগতেছে। আমি জানি না কার কাছে কেমন লাগছে, কিন্তু আমার কাছে খুব ভালো লাগছে জিনিসটা।
তেহারিটা আমি অনেক জায়গায় খাইছি, কিন্তু এটা এটা ফুললি ডিফারেন্ট।
আমরা সচরাচর তো খাই যেটা, সেটা থেকে একটু ডিফারেন্স। কখনো কোথাও কেউ বিফ বিরিয়ানিটা করে না, সেটাই ইয়ারটা, এটাই ভালো লাগলো। আর প্রথম দোকান হয়েছে, ওনার থেকে আগে গোস্ত নিতাম, আমার বাসা খিলগাঁতে সি ব্লকে, তা আগে তো গোস্ত টোস্ত নিতাম, ওনাকে দিছে এটা, তাই আসলাম যে দেখে যাই কেমন।
আচ্ছা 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 আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আপনি মনে হয় বাসার জন্য পার্সেল নিয়ে, এটা কি বিফ কিমা বিরিয়ানিটাই নিয়ে যাচ্ছেন?
বাসা, হ্যাঁ বাসার জন্য একটা নিয়ে নিলাম আমার। হ্যাঁ, কিমা বিরিয়ানিটাই।
ঠিক আছে, ধন্যবাদ ভাই।
জি, ধন্যবাদ।
তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমার ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।